Hello dear students, welcome to my channel. তো দেখো, তোমাদের এর আগের দিন 8 দাগের অঙ্কগুলো হয়ে গেছিলো, আজকে তোমাদের 9 দাগের অঙ্ক থেকে শুরু হবে, ঠিক আছে? তো এইখানে তোমাদের 8 দাগের যে অঙ্কগুলো তো ছিল a plus b whole square equal to a square plus 2ab plus b square, এই সূত্রটা, আর একটা কি a minus b whole square মানে equal to a square minus 2ab plus b square, এই সূত্রটা তোমাদের কি কাজে লাগছিল? দেখো 9 দাগের অঙ্কতে তোমাদের এই সূত্রগুলো আবার কাজে লাগবে। তো দেখো 9 দাগের অঙ্কটা কি আছে, 9-এর প্রথম 1 নম্বরটা 9x square plus 9/25y square minus 18x by 5y। তো দেখো এই অঙ্কটা খাতায় তোমাদের লেখা আছে অলরেডি। তো দেখো আমরা এই অঙ্কটা কি করতে পারি, তার আগে একবার দেখে নাও কি আছে এখানে, কি করতে বলেছে। এই অভেদগুলি ব্যবহার করে নিচের সংখ্যাগুলি পূর্ণ বর্গাকারে প্রকাশ করি। মানে কি করতে বলেছে, পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে বলেছে, মানে ব্র্যাকেট দিয়ে তার পাওয়ারে 2, মানে কি হোল স্কোয়ার করতে বলেছে। দেখো এইটা হচ্ছে কি পূর্ণ বর্গাকারে প্রকাশ করা, a plus b whole square, a minus b whole square, এটা কি পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। আর এখানে এইভাবে করা আছে, মানে এগুলো এভাবে করা আছে, আমরা এখান থেকে এইটা থেকে আমরা হোল স্কোয়ারের রূপে প্রকাশ করতে হবে। তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, দেখো এখানে লেখা আছে 9x square, আমরা এইটাকে কিভাবে করতে পারি? দেখো 9-এর বর্গমূল কত হয়, 9-এর বর্গমূল হয় 3, তো আমরা এটাকে 3x লিখে তার কি স্কোয়ার করতে পারি, প্লাস একই রকম এখানে কি করতে পারি, দেখো 9-এর বর্গমূল কত 3, আর 25-এর বর্গমূল কত 5, তাহলে এভাবে করতে পারি আমরা 5y লিখে তার স্কোয়ার। এবার দেখো minus 2 into 3x into 3 by 5y। দেখো এইটা যে আমরা লিখেছি এইটা কি উপরেরটার সাথে মিলেছে কি না একবার আমরা চেক করে নিব। দেখো 2 3 6, 6 3 18, 18x, দেখো উপরে আছে 18x, নিচে কি আছে 5y, দেখো এখানে নিচে 5y আছে। তাহলে দেখো আমরা যেটা লিখেছি এটা 18x by 5y এর সাথে মিলে গেছে। তাহলে এবার আমরা কি করতে পারি, দেখো এখানে তাহলে কি লেখা আছে a square plus b square minus 2ab। তাহলে দেখো এখানে কোথায় লেখা আছে a square plus b square minus 2ab, তাহলে দেখো আমরা a minus b whole square আকারে এটাকে লিখতে পারি। তাহলে এ হচ্ছে কি 3x, B হচ্ছে কি 3 বাই 5y, তাহলে আমরা এটাকে লিখব 3x minus 3 by 5y। এভাবে লিখে আমরা কি করে দেবো, এর বর্গ করে দেবো, হয়ে গেল বর্গাকারে প্রকাশ করা।
দেখো এবার তোমাদের দুই দাগের অঙ্কটা কী আছে, 25 m square minus 70 m n plus 49 n square. দেখো এবার আমরা এখান থেকে কিভাবে দেখব, এম স্কোয়ার দেখো এখানে আছে, তার মানে দেখো এখানে আমরা বর্গ করতে পারবো। কি আছে এখানে 25, 25-এর বর্গমূল কত হয়, লিখবো কি 5m তার স্কোয়ার, তারপর কি দিব মাইনাস, কি লিখতে পারি সূত্রটা কি আছে 2ab হয়, মাইনাস 2ab, দেখতে পাচ্ছি এখানে মাইনাস এসছে, তার মানে কি নিশ্চয়ই এই সূত্রটাই কাজে লাগবে, মাইনাস 2ab। তাহলে আমরা এখানে লিখবো কি 2 ইন্টু এ মানে কত 5m। দেখো এখানে লেখা আছে 70, আর এখানে কত হয়েছে 2 5 10, তাহলে আর কত লাগবে তাহলে 7, 7 দিয়ে গুণ করলে তবেই 70 হয়ে যাবে। তাহলে কি করব 7, আর কি লিখবো এন লিখবো। এখানে দেখো 49-এর বর্গমূল কত হবে 7ই হবে, তাহলে 7n তার স্কোয়ার করে দিলাম। এবার দেখো এখানে এটা দেখে আমরা কি বুঝতে পারছি a square minus 2ab plus b square আকারে প্রকাশ হয়ে গেছে। আর এটা সমান সমান কি লিখতে পারি a minus b whole square, দেখতে পাচ্ছ তোমরা। তাহলে আমরা লিখবো এবার কি 5m minus 7n তার হোল স্কোয়ার, এটাই তাহলে আমাদের আনসার হয়ে গেল। এরপর দেখো তিন দাগের অঙ্কটা কি আছে তোমাদের, 2a minus b whole square plus 4a minus 2b into a plus b plus a plus b whole square. ঠিক আছে, এখানে দেখো আমরা এইটা দেখেই বুঝতে পারছি, এটা দেখো এ স্কোয়ার আর এখানে দেখো বি স্কোয়ার আকারে লেখাই আছে। এখানে শুধু 2ab করতে হবে আমাদের, কীভাবে তো দেখো সমান সমান 2a minus B যা আছে লিখে দিব তার হোল স্কোয়ার প্লাস এখান থেকে দেখো আমরা 4a minus 2b থেকে 2 কমন নিয়ে নিব, 2 কমন নিলে কত হয় 2 বাইরে নিয়ে নিলে এখান থেকে 2 নিয়ে নিলে কত হবে 2a minus B হয়ে যাবে। আর এখানে কি আছে এ প্লাস বি, তো তাই লিখে দেব, আবার প্লাস এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবার দেখো এখানে লেখা আছে a square plus 2ab plus b square, তাহলে হয়ে গেল সূত্রটা। কার সূত্রটা? প্লাসের সূত্র। তাহলে কী লিখবো a plus b whole square, a মানে কত 2a minus b plus a plus b তার হোল স্কোয়ার। দেখো পূর্ণবর্গ আকারে প্রকাশ হলো, স্কোয়ার আসলো। এবারে আমরা ভিতরে কি করে দেবো যোগ বিয়োগ করে দেবো। এখানে কি আছে 2a আর এখানে প্লাস এ, তাহলে কত হবে 3a, আর এখানে দেখো মাইনাস বি প্লাস বি কেটে আছে, তাহলে আমরা কি করব এটার স্কোয়ার করে দেবো, ব্যাস এটাই তোমাদের অ্যান্সার।
এরপর দেখো তোমাদের 4 দাগের অঙ্কটা কি আছে, P square by Q square plus Q square by P square minus 2, এটা লেখা আছে। এবার আমরা কি করব দেখো এখানে স্কোয়ার আকারে লেখাই আছে আর এখানে দেখো -2 লেখা আছে। তাহলে দেখো তোমাদের কি করতে হবে, এখানে আমরা করব পি বাই কিউ তার square plus Q by P তার স্কোয়ার মাইনাস 2 ইন্টু, এবার দেখো তোমরা এখানে বুঝতে পারছো কি না ভালোভাবে দেখবা, কি করব 2 into P by Q into Q by P। এটা আমরা কেন লিখেছি দেখো, কারণ এখানে দেখো এখানে পি বাই কিউটা হচ্ছে এখানে এ আর কিউ বাই পিটা হচ্ছে এখানে বি। এখানে কি লেখা আছে A square plus B square minus 2, আচ্ছা -2 এর সাথে তো এ আর বি গুণাকারে থাকতে হবে, তাহলে আমরা পি বাই কিউটাকে গুণাকারে লিখেছি ইন্টু করে কিউ বাই পিটা লিখেছি। দেখো পি উপরে পি নিচে কেটে যাবে, কিউ নিচে কিউ উপরে কেটে যাবে, ওই জন্য এখানে কি লেখা ছিল -2, তাহলে -2 আর -2 into P by Q into Q by P, আমরা এটা লিখতে পারি এটাকে। তাহলে এবার আমরা কি লিখতে পারবো দেখো P by Q minus Q by P তার হোল স্কোয়ার। দেখো এটাই আমরা হয়ে গেল কি আমাদের উত্তর পূর্ণবর্গ আকারে প্রকাশ করা। এবার দেখো আমাদের 10 দাগের অঙ্কগুলো কি আছে, নিচের সংখ্যামালাকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। তার মানে কি দুটি বর্গের অন্তরূপে, এর মানে কি দেখো এ স্কোয়ার এটা একটা বর্গ আর বি স্কোয়ার এটা একটা বর্গ, এদের অন্তর মানে বিয়োগ, এই আকারে প্রকাশ করতে বলেছে। কিভাবে A square minus B square এইটা আকারে প্রকাশ করতে বলেছে, ঠিক। তাহলে দেখো তোমাদের নাম্বার 1 কি আছে, 391 ইন্টু 409। দেখো এই অঙ্কটা তোমাদের খাতায় লেখা আছে অলরেডি। তো এইটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো 391কে আমরা লিখতে পারি কি 400 বিয়োগ 9 ইন্টু কি করতে পারি এবার এটাকে 400 যোগ 9, ঠিক কি না? এখানে 391 ছিল, এটাকে আমরা কি করলাম 400 বিয়োগ 9, আর এখানে ছিল 409, তো এখানে লিখেছি 400 যোগ 9। এবার দেখো এইটা আমরা ঠিক এই রূপে দেখতে পাচ্ছি, দেখো A minus B into A plus B এই আকারে দেখতে পাচ্ছি না। দেখো A square minus B square সূত্র কী ছিল, A minus B into A plus B। দেখো এ মাইনাস বি আছে 400 মাইনাস 9 আছে, এ প্লাস বি আছে 400 প্লাস 9, ঠিক। তাহলে এইটাকে আমরা এই রূপে লিখতে পারছি A square minus B square, তাহলে এখানে আমরা কি লিখতে পারবো 400 স্কোয়ার মাইনাস 9-এর স্কোয়ার, ঠিক। তাহলে দেখো এটাই হচ্ছে আমাদের answer, a square minus b square আকারে, মানে 400 স্কোয়ার মাইনাস 9-এর স্কোয়ার হয়ে গেল। দেখো এরপরে তোমাদের দুই দাগের অঙ্কটা কী আছে, 4x plus 3y into 2x minus 3y। এইটাকে আমরা কিভাবে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে পারি? দেখো আমরা এখানে করব কি, যে 4xটাকে আমরা লিখব কি 3x plus x আকারে লিখব, প্লাস 3y করে দেব, ঠিক আছে। এখানে কি লিখলাম, 3x plus x মানে কত, 4x, উপরে 4x ছিল, তারপরে প্লাস 3y, তো প্লাস 3y হয়ে গেল। এবার কি করব দেখো, এবার আমরা এইখানে কি করতে পারি দেখো, 3x minus x minus 3y, ঠিক। এখানে 2x ছিল, এই 2xটাকে আমরা কি লিখলাম, 3x minus x আর মাইনাস 3y তো ছিলই। এবার দেখো 3x plus x plus 3y, এইটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে রাখলাম, ঠিক। তারপর দেখো আবার এবার কি করব, 3xটাকে লিখে এবার এই দুটো থেকে মাইনাস আমরা কমন নিয়ে নেব, তাহলে ভিতরে কি থাকবে পড়ে, x plus 3y, ঠিক। এবার দেখো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে 3xটা হচ্ছে এখানে কি a, R x plus 3yটা হচ্ছে কি এখানে b। তাহলে আমরা বলতে পারি যে a plus b into a minus b। তাহলে দেখো আমরা a square minus b square আকারে লিখতে পারি। তাহলে আমরা লিখব কি 3x তার square minus x plus 3y তার স্কোয়ার হয়ে গেল। তাহলে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করা হয়ে গেছে, তাহলে এটাই আমাদের অ্যান্সার। এরপর দেখো আমাদের তিন দাগের অঙ্কটা কি আছে, শুধুমাত্র x লেখা আছে। এবার এইটাকে আমরা কিভাবে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করব, দেখো এটা খুবই ভালো অঙ্ক তোমাদের জন্য। দেখো কি আছে, x সমান সমান এটাকে আমরা কি লিখতে পারি, x গুণিত 1, ঠিক পেয়ে গেলাম তাহলে x into 1। এবার দেখো এবির সূত্র কারা কারা জানে, এবির সূত্র যারা যারা এবির সূত্র জানে তারাই এই অঙ্কটা করতে পারবে। দেখো এবির সূত্রটা হচ্ছে এটা, যে এবি সমান সমান a plus b by 2 whole square, তারপর কী হবে minus a minus b by 2 তার হোল স্কোয়ার। তাহলে দেখো এখানে এ মানে এক্স আর বি মানে হচ্ছে 1, তাহলে আমরা একই রকম লিখে দেবো ওই সূত্র অনুযায়ী। কি লিখব, x plus 1 by 2 তার হোল স্কোয়ার minus x minus 1 by 2 তার হোল স্কোয়ার। দেখো হলো x plus 1 by 2 এর কি স্কোয়ার, আর কি আছে মাইনাস দিয়ে x minus 1 by 2 তার হোল স্কোয়ার। এইভাবে করতে হবে কি দুটি বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল, এটাই তোমাদের অ্যান্সার। এরপর দেখো তোমাদের 11 দাগের অঙ্কগুলো কি আছে, উৎপাদকে বিশ্লেষণ করি। ঠিক আছে, আমাদের কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো একের অঙ্কটা কি আছে, 225 এম স্কোয়ার মাইনাস 100 এন স্কোয়ার। ঠিক আছে, দেখো অঙ্কটা খাতায় লেখা আছে। এবার আমরা অঙ্কটা করব। আমরা 225-এর বর্গমূল কত আমরা জানি, দেখো সমান সমান দিয়ে লিখবো কত 15, তাহলে 225-এর বর্গমূল হচ্ছে 15, আর লিখবো কি 15 এম তার স্কোয়ার মাইনাস 10 এন তার স্কোয়ার। এবার দেখো আমরা তো এই সূত্রটা তো জানি, A square minus B square, ঠিক, এটা সমান সমান কী হবে এ প্লাস বি ইন্টু কী হবে এ মাইনাস বি। এইভাবে আমরা কি লিখে দেবো 15 এম প্লাস 10 এম। দেখো কীভাবে লিখছি, 15 এম প্লাস 10 এন, আর কি লিখবো 15 এম মাইনাস 10 এন। এইভাবেই হয়ে গেল কি A plus B into A minus B. এটাই হয়ে গেল উৎপাদক বিশ্লেষণ। উৎপাদকের বিশ্লেষণ মানেই হচ্ছে কি আমাদের গুণ আকারে প্রকাশ করতে হবে, বোঝা গেল? দেখো এরপরে আমাদের দুই দাগের অঙ্কটা কি আছে, 25 x square minus 1 by 9 y square z square. এবার আমরা কি করব, দেখো 25-এর বর্গমূল কত 5, তাহলে লিখবো কি 5 এক্স তার স্কোয়ার। এবার দেখো 1/9 আছে, তাহলে এখানে আমরা কি করতে পারি ওয়াই জেড বাই 3, যেহেতু 9-এর বর্গমূল 3 তার স্কোয়ার করে দিলাম। দেখো তাহলে এখানে কি হয়ে গেল A square minus B square. এর সূত্রটা কি জানি আমরা, A plus B into A minus B, তাহলে লিখবো কি 5 x plus y z by 3 into কী করবো 5 x minus y z by 3 হয়ে গেল। এটাই তোমাদের অ্যান্সার। ঠিক আছে, তো তোমাদের আজকের মতো এখানেই কমপ্লিট হয়ে যাচ্ছে ভিডিওটা। নেক্সট দিন তোমাদের বাকি অঙ্কগুলো হবে, 3 দাগ থেকে শুরু হবে। ঠিক আছে, তো আজকের মতো টাটা।